এটা বিয়ের আসর, সাজানো ছাতনাতলা, নিয়ম নিষ্ঠা মেনেই চলছে বিয়ে। এই বিয়ে দেখতে ভিড় জমেছে মৌচাকের মতো, কিন্তু বর কনে কই? তাদেরকে চোখে পড়ছে না তো? এটাই ভাবছেন তো? তবে দেখুন ভালো করে।
মালা পরাচ্ছি, দাঁড়া আগে বসেই একটু পরে।
দেখতে পেলেন বরকনেকে? বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে এই আসরে। গরমে প্রাণ ওষ্ঠাগত মানুষের, খাঁ খাঁ রোদে পুড়ছে ধরিত্রী মাতা। মানুষ আর পারছে না, পারছে না গাছপালা, জীবজন্তুরাও। এই জ্বলন্ত পরিবেশকে একমাত্র শান্তি দিতে পারে বৃষ্টি, কিন্তু বৃষ্টির দেখা নেই। তবে ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হতে পারে, ছোট থেকে এমন মিথের কথা সবাই জানে। আর তাই অগত্যা পাড়া প্রতিবেশীরা মিলে ব্যাঙের বিয়েটা দিয়েই ফেলল।
এই আমরা বৃষ্টি আনার জন্য করছি, বৃষ্টি হয় না, গরম, এই 3 বছর ধরে করছি ব্যাঙের বিয়ে। কিন্তু সব যেরকম বিয়ে হয় সেরকম ব্রাহ্মণ এনে ঠাকুরমশাই এনে বিয়ে দেওয়া হয়েছে। জল সারলাম, সবাই বাড়ি বাড়ি গেলাম, গায়ে হলুদ হলো, বিয়ে যেরকম নিয়ম হয় সেরকম নিয়ম মেনে হলো।
এবছর রেকর্ড গরম পড়েছে। তাপপ্রবাহের কারণে ইতিমধ্যে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করছেন চিকিৎসকেরাও। তবে বৃষ্টির দেখা তো দূর, কোনো খবরও নেই। এদিকে তাপপ্রবাহে শুকিয়ে যাচ্ছে জলাশয়, পুকুর, দিঘি, ফাটল ধরছে চাষের জমিতে। আর তাই এবার বৃষ্টির আশায় নদিয়া শান্তিপুরের ৫ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকার মানুষ একত্রিত হয়ে দিলেন ব্যাঙের বিয়ে। মহা ধুমধাম করে ছাতনাতলা বানিয়ে রীতি নিয়ম মেনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে এলাকাবাসী দিলেন ব্যাঙের বিয়ে।
ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে, বৃষ্টি হবার লেগে, যাতে বৃষ্টি হয়, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তোমাদের দুটো নাম রাখো, শুভ আর পূজা, ব্যাঙের দুটো নাম, ঠিক আছে?
এই বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতনই রীতি?
মানুষের বিয়ের মতো আনুষঙ্গিক অনুষ্ঠান করা হয়, ঠিক আছে?
হুম।
এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে?
আচ্ছা।
এবার তোমার News কোন নিউজে বলছো?
কোথাও।
না, ব্যাঙের বিয়ে আমি প্রথম না, ব্যাঙের বিয়ে আমি শুনেছি এবং ব্যাঙের বিয়ে দিয়েছি আমি।
হুম। আচ্ছা, এর আগে বৃষ্টি কি হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে সম্ভাবনা, মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আসে যাবে, বৃষ্টি আজকে হবে বলে সম্ভাবনা নেই।
তো আজকেও কি বিয়ের পরে বৃষ্টি হবে বলে মনে করেন? বিয়ে তো আজকে হচ্ছে।
বিয়ে হচ্ছে, হবে।
আমার নাম সুনীল চক্রবর্তী, যা দেশবন্ধু কলোনি।
এই জায়গাটার নাম?
যদিও এই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠান ঘিরে ছিল মহাভোজের আয়োজনও। বিগত 3 বছর ধরে এই তাপপ্রবাহ থেকে বাঁচতে তারা ব্যাঙের বিয়ে দিয়ে থাকেন, আর তারপরেই বৃষ্টি হয়, আর তাই এবছরও সেই আশাতেই তাদের এই আয়োজন।
খাওয়াচ্ছেন?
খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি।
তা আপনারা কি আশা করছেন বৃষ্টি আসছেই?
হ্যাঁ, বৃষ্টি হবে তো।
আপনার নাম?
কল্পনা দাস,
জায়গাটার নাম?
দেশবন্ধু কলোনি।
তবে হ্যাঁ, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিজ্ঞান এত এগিয়ে থাকলেও গ্রাম বাংলার সাধারণ মানুষের বিশ্বাস এভাবেই বৃষ্টি হয় প্রতি বছর, স্বস্তি পায় তারা। তাই এবছরও সেই আশাতেই বুক বেঁধে দিলেন ব্যাঙের বিয়ে। Bureau report, Bangla Darshan.